আসসালামু আলাইকুম। বাজারে অনেক ধরনের আম লিচু নতুন নতুন সব উঠছে, তো আজকে বাজারে ঘুরবো, দেখি আমের দাম কত, লিচুর দাম কত। এটা সম্পূর্ণ ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। ভিডিওটা কন্টিনিউ করুন। লিচু কত করে ভাই সাইদ ভাই?
হলে বন্ধ আড়াইশো আড়াইশো টাকা
হ্যাঁ, কয় পিস আছে?
পঞ্চাশ পিস।
আড়াইশো টাকা বন্ধ না, পঞ্চাশ পিস আছে। এলো কি আম? দেশি আম?
বেশি বেশি একশো
কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। দেশি আম তো সবই দেখি যে একই জায়গায় সব একশো বিশ টাকা করে।
কিনাও একশো টাকা এটা, তাহলে আর লাভ কি? এর মধ্যে ঘাটতি আছে মালে। কত না।
এ কি দেশি আম নাকি রে ভাই? এইটা এটা কি দেশি আম? এটা
দেশ সবগুলো দেশ তাহলে এগুলা ইয়া কি
এটা কি এটা কি আম?
এটা মূল ইয়া নামও জানে না কি নাম,
কি কোন আম বেচতেছেন, আমের নাম জানেন না?
ভুলে গেছে।
হ্যাঁ, ভুলে গেছেন আইতে আইতে। কত করে এটা কেজি? কত?
এগুলো একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা।
মিষ্টি আছে নামে।
আর এটা এটা
এগুলো একশো বিশ।
এ লেচু উঠেছে নাকি? এ তো কাঁচা কাঁচা লিচু, কাঁচা কাঁচা লিচু নিয়ে আসছো কেন? এটা টক টক হবো। এগুলো কি দেশি আম নাকি? এগুলো এগুলো সব দেশি। এগুলো কি সব দেশি আম নাকি?
সব দেশি।
ওইটা কি ওইটা আম রূপালি না? এটা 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 দেশি না?